Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনার সঙ্গে শেয়ার করব জিভে জল আনা স্বাদে ফুলকপি রোস্টের রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ফুলকপির রোস্ট স্বাদে কিন্তু অসাধারণ হয় খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। আশা করি রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি ডোমো ডোমো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে ভাপ দেওয়ার জন্য এখানে আমি জল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে জলের মধ্যে এভাবে ডুবিয়ে দেবো। এভাবে আমি 5 মিনিট মতো রেখে দেবো, এতে করে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে আসবে। ফুলকপিগুলো জলে দিয়ে ফোটানোর কোনো দরকার নেই, ওইভাবে 5 মিনিট রেখে দিলেই হবে। এদিকে আমি একটা পাত্রে হাফ কাপ মতো টক দই নিয়েছি। দইটাকে খুব ভালো করে আগে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চার মগজ বাটা। এখানে 3 টেবিল চামচ মতো চার মগজ আমি জলের সঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, সেই চার মগজ বাটা দিয়ে দিলাম। হাতের কাছে যদি চার মগজ না থাকে তাহলে 2 টেবিল চামচ মতো পোস্ত বাটা দিলেই হবে। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরে ও ধনিয়ার গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলা, টক দই, চার মগজ বাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এদিকে জলের মধ্যে ফুলকপিগুলো দেওয়া 5 মিনিট মতো হয়ে গেছে। এবারে জল ছেঁকে তুলে নেব। সব ফুলকপি এখানে আমি তুলে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেলে রান্নাটা করব। তেল হালকা গরম হয়ে এলে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলোকে এবার তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে ফুলকপিগুলোকে তুলে নেব। সব ফুলকপিগুলো আমি এখানে তুলে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সে মশলার মধ্যে ফুলকপিগুলো সব দিয়ে দেবো। ভেজে রাখা ফুলকপি সব দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে ফুলকপি খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে সমস্ত মশলা ফুলকপির মধ্যে ঢুকে যায়। এবার 5 মিনিটের মতো ম্যারিনেট করে এইভাবে রেখে দেবো। 5 মিনিটের থেকে বেশি রাখার কোনো দরকার নেই। এবারে আমি ওই কড়ার মধ্যে আরও 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ফুলকপি রোস্টের মধ্যে 1 চামচ ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই ঘি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। ঘিটা ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কিছু গোটা মশলা। দিয়ে দিলাম 1 টুকরো দারুচিনি, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম 4টে মতো লবঙ্গ, 5টা থেকে 6টা গোলমরিচ, আর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা মশলাগুলো 20 থেকে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। গোটা মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবারে দিয়ে দেবো বাটা। এখানে 5টা কাঁচা লঙ্কা ও 1 ইঞ্চি মতো আদা খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সে বাটাটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে বাটার বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, এতে করে খুব ভালো করে কষানো হয়। আদা বাটা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার যে ম্যারিনেট করে রাখা ফুলকপি দিয়ে দিলাম। যে পাত্রে আমি ফুলকপিটা ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার সমস্ত ফুলকপি খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুলকপি যে ডাঁটা সেগুলো আমি খুব ভালো করে গ্রেভির মধ্যে ডুবিয়ে দেবো। এতে করে ফুলকপিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি 5 মিনিট মতো আগে রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। এবার সমস্ত কিছু আর একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে, ফুলকপিটাও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলা ফুলকপির মধ্যে খুব ভালো করে আর একবার মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। এতে করে ফুলকপিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই ফুলকপির রোস্টটা কিন্তু অনুষ্ঠান বাড়ি থেকে কোনো অংশেই কম হয় না। আমি আরও 6 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 6 মিনিট পরে ফিরে এলাম। এবার ফুলকপিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন ফুলকপি রোস্টের রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গরম গরম ফুলকপি রোস্ট এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখেই বুঝতে পারছেন ফুলকপির রোস্টটা কতটা মজাদার ও লোভনীয় হয়েছে। বন্ধুরা, এই ছিল আমার ফুলকপি রোস্টের রেসিপি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।